ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র gochar সম্পর্কে বিচার করে সম্পূর্ণভাবে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়। এখানে কোনো গুপচুপের ব্যাপার নেই। এখানে ব্যাপারটা হচ্ছে যে আপনার জন্মকুণ্ডলী হচ্ছে প্রধান। এরকমভাবে কেউ আপনাদেরকে বলবে না, সবাই সময় গতের মতন বলে চলে যাবে, কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি আপনার জন্মকুণ্ডলী হচ্ছে প্রধান, মহাদশা অন্তর্দশা কী বলছে এবং গোচরও সর্বাপেক্ষা প্রধান তারপরে। কারণ হচ্ছে কি, gochar ফলটা দিয়ে যায়, সে শুভ হোক বা অশুভ, কেমন চলছে না চলছে গ্রহ অবস্থান অনুযায়ী সেটা আমরা বলে থাকি। এবারে যেটা হচ্ছে যে আমাদের আজকের রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির প্রত্যেককেই আমার ভালোবাসা, আমার শ্রদ্ধা, যারা যেভাবেই আছেন বয়সের, প্রত্যেককে আমার ভালোবাসা জানাই। আপনারা ভালো থাকবেন, আপনাদের ভালো হোক, ঈশ্বরের কাছে এটুকু প্রার্থনা করব। দেখুন, যে যার কর্ম অনুযায়ী ফল পায়, এখানে কারো কিন্তু কোনো দোষ নেই। সেটা সিংহ রাশির জাতক জাতিকারা ভালো করে বোঝেন। বর্তমান সময়ে দুটি করে গ্রহ দুইভাবে অবস্থান করছে, দুই মিত্র গ্রহ আপনার বসে আছে তৃতীয়, দুই মিত্র গ্রহ বসে আছে আপনার চতুর্থে। এবং এই যে একটা সুন্দর বাতাবরণ তৈরি হয়েছে, সেই বাতাবরণ আপনার ক্ষেত্রে কী রেজাল্ট দেবে ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি ভালো করে বোঝাবো অল্প সময়ের মধ্যে এবং সঠিকটা তুলে ধরব। কাটাছেড়া চুলচেরা বিচার এই রাশিচক্র বর্তমান সময়ে যা আছে তার মাধ্যমে, কারোর ব্যক্তিগত জন্মছক আমি বিচার করছি না। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটমে প্রেস করবেন। চলুন আসল তথ্যে চলে যাই। আপনার রাশি হচ্ছে সিংহ। আপনার মধ্যে একটা বেশ সুন্দর মেজাজ আছে, কারোর কাছে মাথা নত করবেন না।
পরিস্থিতি চাপে পড়ে অনেক কিছু হতে পারে, বাট সাধারণভাবে কেউ আপনার মাথা নোয়াতে পারবে না, আপনার শির সবসময় উঁচু থাকবে। এবং কারোর কারোর বা অনেকের হয়তো জন্মকুণ্ডলী খারাপ থাকতে পারে, কিন্তু এরকম নয় পুরোই খারাপ থাকবে। কোনো কোনো গ্রহ দেওয়ার ব্যাপার আছে, কোনো কোনো গ্রহ কী করে সেগুলো আটকায়, এরকম নানা রকম ব্যাপার আছে। কিন্তু আপনার যা প্রাপ্য তা আপনি অবশ্যই পাবেন, সেটা ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। এবার ঘটনা হচ্ছে যে আপনার রাশি হচ্ছে সিংহ রাশি। এই সিংহ রাশির অধিপতি রবি বসে আছে সুখস্থানে এবং সুখস্থানের অধিপতি মঙ্গল সেই সুখস্থানে বসে আছে। দ্বিতীয় পতি বুধ এবং আপনার দশমপতি বুধ সেই চতুর্থভাবে বসে। তাহলে এখানে কি ফল পাবেন? সবই একসঙ্গে ভালো জায়গায় বসে আছে। আমি ভালো জায়গায় বললাম। বুধের সঙ্গে মঙ্গলের অনেক সময় ভালো শুভ সম্পর্ক আছে, রবির সঙ্গে মঙ্গলের তো আছেই আছে। এখানে একটা কথা সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন, যারা গৃহে থেকে ব্যবসা করেন, এখানে বলছে মানে আপনার এই বর্তমান সময়ে যে gochar, সেখানে বলছে আপনারা কিন্তু সুনামের সহিত অর্থ উপার্জন করতে পারবেন। যারা ঘরে থেকে ব্যবসা চালাচ্ছেন, সেটা ঘরে মুদিখানাই করুন, টিউশন করুন, ঘরের থেকে যে আজকাল যে বেরিয়েছে জামা কাপড় থেকে আরম্ভ করে প্রসাধনী দ্রব্য যাই কিছু থাকুক, যাবতীয় কিছু থাকুক, যারা ঘরের থেকে ব্যবসা করেন তাদের ব্যবসা কিন্তু এই সময় রমরমা চলবে। এখানে কিন্তু একটা জিজ্ঞাসা চিহ্ন থাকবে, আমি পুরো ক্লিয়ার করব, ঠিক আছে? কারণ হচ্ছে গিয়ে এই রবি, মঙ্গল, বুধ আপনার জন্মকুণ্ডলিতে কতটা শুভ অবস্থায় আছে তার উপরে কিন্তু ডিপেন্ড করবে, ঠিক আছে? শুধু বলে দিয়ে গেলাম ভালো, তারপরে আপনি পেলেন না, ওটা নয়। বুঝতে হবে জ্যোতিষটা, যে এখানে কিন্তু বলছে আপনার এই বর্তমান গোচরে আপনারা যারা বাড়ি থেকে ব্যবসা করেন এবং যারা নাও করেন, তারা এখনও যদি করেন তাদের হবে। অল্প পুঁজি নিয়ে করুন, জেনে নিয়ে করুন, যেটা করলে আপনার লস হবে না সেরকম ধরনের জিনিস করুন। অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে আপনার কোনো ইনভেস্টমেন্ট নেই, করে দেখুন না, ভালো হবে। অনেক সময় আপনার চিন্তা মনের মধ্যে থাকে, কারণ এই যে সিংহ রাশি বলছি, সিংহ রাশিতে বসে আছে বর্তমানে কেতু। কেতু কী করে? চন্দ্রকে গুটিয়ে রেখে দেয়, কালো করে রেখে দেয়। চন্দ্র তো ধবধবে সাদা, তার পূর্ণিমার রেশ চারিদিকে ছড়িয়ে পড়ে। তো এখন ঘটনা হচ্ছে যে আমি এটাই বলবো যে আপনারা যদি মনে করেন যে এই যে কেতু চন্দ্রযুক্ত হয়ে আছে আলোয় আলোকিত থাকবে, তা নয়। এটা কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে অন্ধকার করে রাখার চেষ্টা আপনার মনটাকে করবে। তো এই কারণে আমি একটা কথা আপনাদেরকে বলবো যে আপনারা এই অবস্থা কাটিয়ে উঠতে পারবেন, আপনাদের চন্দ্রকে জাগ্রত করতে হবে। জাগ্রত কিভাবে করবেন? জাগ্রত করার ব্যাপার হচ্ছে গিয়ে আমি বলেই দিই এখন, কারণ আপনাদের ভালোটা আমি যেমনি চাই, সেটা হচ্ছে গিয়ে প্রতি সোমবার এবং পূর্ণিমার দিনে আপনারা নিজেরা বা আপনি নিজে পায়েস রান্না করে আপনি চন্দ্রদেবকে দেবেন। সে এলো খেলো না করলো না, তার উদ্দেশ্যে দেবেন। এক গ্লাস জল দেবেন, ঠিক আছে, ফুল দেবেন, সাদা ফুল, ধূপ ধরাবেন সন্ধ্যাবেলায়, এটা করবেন। এবং কি করবেন, আপনারা পূজা বা প্রার্থনা করবেন, প্রভু এসে তুমি গ্রহণ করো এবং আমার যত দুঃখ কষ্ট আছে এইগুলোকে ইয়ে করবেন। আর হচ্ছে যে জল প্রয়োজন মতন খরচ করবেন, বেশি খরচ কিন্তু করবেন না। জল পড়েই যাচ্ছে, আপনি ওদিকে রেখে দিয়ে আর একটা কাজ করছেন, জল গড়িয়ে যাচ্ছে, এটা কিন্তু খুব খারাপ। তাই এগুলোকে ঠিকঠাক করতে হবে। শুধু কি এটা করলে হবে? আরও কিছু ব্যাপার আছে। শিবকে, মহাদেবকে কি করবেন, যাদের অর্থ আসছে না তারা প্রতি শুক্রবার বা শুক্রবার থেকে শুরু করে লাগাতার করে যান, মিনিমাম 43 দিন তো করবেনই করবেন, লাগাতার করে যান। আখের রস দিয়ে আপনার অভিষেক করুন। আর আপনারা যে শিব মন্ত্র আছে, হ্যাঁ, শম্ভ সদা শিব, এই মন্ত্র 108 বার জপ করুন, প্রার্থনা করুন। এবং তারপরে হচ্ছে গিয়ে আপনার গঙ্গা জল নিয়ে যাবেন, দিয়ে ভালো করে ওটাকে আবার অভিষেক করবেন, ফুল বেলপাতা যা লাগে সেটা দিয়ে প্রার্থনা করবেন। এটা করতে থাকুন, দেখবেন আপনাদের কাছে পয়সা আসবেই আসবে, গ্যারেন্টেড। কিন্তু প্রার্থনাটা সমস্ত কিছু যেন সেই মাফিক হয়, ঠিক আছে, সবসময় স্বার্থন্বেষী নয়। ব্যাপারটা একটু কী করতে হবে, ঈশ্বরের পুজো করছেন, ঈশ্বরের পুজোর মতন পুজো করতে হবে। এটা করুন, দেখুন ভালো হবে।
এরপরে যেটা আসছি, এই রবি আপনার চতুর্থে বসে আছে সুখের জায়গায়। সুখের জায়গায় রবি তাপগ্রহ সুখ প্রদান করে না, মঙ্গলও সুখ প্রদান করে না। কারণ জোডাইক সাইনের আমাদের জাত রাশিচক্রের চতুর্থভাবে যে কর্কটে মঙ্গল নিচস্থ হয়ে যায়, কিন্তু এখানে মঙ্গল নিজের ঘরে আছে, অতএব ততটা খারাপ হবে না, আরও খারাপ হবে না, নিশ্চিন্ত থাকতে পারেন। সেটা হচ্ছে যে বৃহস্পতি বক্রি হয়ে গেছে, কিন্তু তার দৃষ্টিটা রয়ে গেছে। তার দৃষ্টি হচ্ছে অমৃত সম। সেই দৃষ্টির কারণের জন্য চতুর্থ ভাব সুখের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্টভাবে যে কোনো দিক থেকে সুখ পাবেন। কমতি হবে, ঘাটতি হবে, পাবেন, একদম না পাওয়া হবে না। পজিটিভ এনার্জি নিয়ে থাকতে হবে। আপনি তো কেতু নেগেটিভ করে দিচ্ছে, আপনাকে তার উল্টোটা করতে হবে। আর এটার জন্য আপনাকে কিন্তু মানে কায় মনোবাক্যে পরিশ্রম করতে হবে এবং সেটা করতে হবে, মেডিটেশন করতে হবে, পজিটিভিটি আনতে হবে। দেখুন কি করে না হয়, এবং হবে, হতে হবে। এরপরে এই রবি এবং মঙ্গল একদম আপনার দৃষ্টি দিয়ে আছে কোথায়? ভাগ্যভাবে, এই দশমভাবে, কর্মস্থানে। রবি মঙ্গল বুধ আছে, বুধ থাক বক্রি হয়ে গেছে, আমি রবি মঙ্গলের কথা ধরছি। এখানে যখন কর্মস্থানে দৃষ্টি দিচ্ছে তাহলে, এবং আপনার শুক্র নিজের ঘরে আছে, আপনার এই সময় কর্ম হবে না? যদি আপনার জন্মকুণ্ডলী থেকে থাকে কর্মযোগ এই সময়, অবশ্যই করে আপনি কর্ম পাবেনই পাবেন, পেতে তো হবেই। লজিক বলছে, আমি নই, আমি দেওয়ার কেউ নই, কিন্তু jyotish যা বলবে সেটাই তুলে ধরব। এছাড়া মঙ্গল দৃষ্টি দিয়ে আছে আপনার এখানে সপ্তমভাবে, আপনার সপ্তম ভাব সিংহরাশির সপ্তম ভাব হচ্ছে কুম্ভ রাশি, সেখানে মঙ্গলের দৃষ্টি আছে, সেখানে মঙ্গলের দৃষ্টি আছে এবং বৃহস্পতি চলে গিয়ে যখন বক্রি হয়ে 5 তারিখে ডিসেম্বরে চলে যাবে, তখন আপনার এই এখানে দৃষ্টি দেবে সপ্তমভাবে। তো সেই সপ্তম ভাব কিন্তু আপনার কিন্তু তখন আরও জাগরিত হবে, অর্থাৎ খারাপের মধ্যেও কিন্তু শুভত্বের ইঙ্গিত আপনি পাবেন এবং অনেক দিক থেকে আপনার ভালো হবে। এরপরে মঙ্গল তো সরে আসবে পরের ব্যাপার। এখানে যেহেতু মঙ্গল রবি নিয়ে বলছি, আপনার মঙ্গল আরেকটা জায়গায় দৃষ্টি দিয়ে আছে, সেটা হচ্ছে আপনার একাদশ ভাব। তাহলে সাফল্যের জায়গায় দৃষ্টি দিয়ে থাকা মানে হচ্ছে গিয়ে সাফল্যের কিছু না কিছু হানি কিন্তু করার চেষ্টা করবে মঙ্গল, কারণ মঙ্গলের দৃষ্টি কিন্তু শুভ নয়। সব কিছু শুভ হতে পারে না, সব কিছু অশুভ হতেও পারে না। এরপরে চলে আসবো হচ্ছে শুক্র এবং বুধ, দুটি কিন্তু অতি মিত্র গ্রহ। বুধ বক্রি হয়ে আছে, 23 তারিখে চলে আসবে শুক্রের ঘরে তুলা রাশিতে। শুক্র তৃতীয় থাকলে যদি জন্মকুণ্ডলিতে থাকে তাহলে বলা হয় এই আপনার যে স্ত্রী সে কাঁধে কাঁধ মিলিয়ে দুঃখে সুখে সব কিছুতে আপনার পাশে থাকবে।
এবং সে আপনাকে ছাড়বে না, সে বুদ্ধি দেবে, তার বুদ্ধিতেও কিন্তু ভালো ফল হবে। এরপরে যখনই বুধ ঢুকবে আপনার দ্বিতীয় পতি এবং দশমপতি শুক্রের সঙ্গে, তখন আপনার আর্থিক স্থিতি কিন্তু আরও সমৃদ্ধ হতে থাকবে। তবে একটাই কথা, আপনার জন্মকুণ্ডলিতে বুধ এবং শুক্রের অবস্থান কেমন আছে, কারণ এগুলো না বললে পূর্ণ বলা হবে না। এগুলো যার যত ভালো থাকবে যে গ্রহগুলো, সেই গ্রহগুলো তত শুভ ফল প্রদান করবেই করবে। আপনার ভাইয়ের ভাতৃভাব ভালো হবে, ভাইদের থেকে পরামর্শ, ভাইদের সহযোগিতা এগুলো পাবেন। সেই সঙ্গে আপনার ভাগ্যস্থানে শুক্রবুধের দৃষ্টি থাকবে, বর্তমানে শুক্র আছে, পরে শুক্রবুধের দৃষ্টি থাকবে, তাহলে ভাগ্যভাব উন্নত হবে। আর ভাগ্যভাব যদি উন্নত হয়, কর্মস্থান যদি ভালো হয়, তাহলে আপনার এমনিতে ভালো তো হতেই হবে। যার ভাগ্যভাব ভালো, যার কর্মস্থল ভালো, যদি জন্মকুণ্ডলিতে এই গ্রহগুলো আপনার ভালো থেকে থাকে তাহলে তো ভালো পাবেনই পাবেন, যদি নাও থেকে থাকে তাও কিন্তু কিছুটা হলেও পজিটিভ থাকবে। তাই আমি একটা কথা বলবো যে যদি কোনো নেগেটিভ হয়ে থাকে এই গ্রহগুলো, আপনারা আপনাদের পছন্দের জ্যোতিষীর কাছে চলে যাবেন। সেখানে গিয়ে কি করবেন, সেখানে গিয়ে তার পরামর্শ মতন জেনে নেবেন, তার পরামর্শ মতন যদি চলতে হয় চলবেন এবং আপনাদের ভালো হোক, ভালো থাকবেন। নমস্কার।